দীর্ঘ এক যুগেরও বেশি সময়ের আইনি লড়াইয়ের সফল অবসান হল। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের রায়ের মাধ্যমে তার নিবন্ধন ফিরে পেল।
আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের আজকের বিশেষ প্রতিবেদনে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের অন্যতম বিতর্কিত রাজনৈতিক দল জামায়াতে ইসলামী নিয়ে। তাদের বাতিল হওয়া নিবন্ধন ফেরত পেতে আইনি লড়াই, আদালতের রায় এবং এর পেছনের জটিল ইতিহাস সব কিছু বিস্তারিত জানাব। আপনি যদি এই ধরনের তথ্যবহুল ভিডিও পছন্দ করেন, তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করি। সাম্প্রতিক এক গুরুত্বপূর্ণ রায় বাংলাদেশের আপিল বিভাগ জামায়াতে ইসলামীর বাতিল হওয়া রাজনৈতিক দলের নিবন্ধন পুনরায় ফিরিয়ে দিতে নির্দেশ দিয়েছেন। প্রধান বিচারপতি ড সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৪ সদস্যের আপিল বেঞ্চ এ রায় দিয়েছেন। দলের প্রতীক অর্থাৎ দাঁড়িপাল্লা ফেরত দেওয়ার বিষয়ে কোনো সিদ্ধান্ত দেননি আদালত। প্রতীক ফিরিয়ে দেওয়া হবে কিনা সে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। জামায়াতের পক্ষে এই মামলায় ছিলেন দেশের শীর্ষস্থানীয় আইনজীবীরা ব্যারিস্টার এহসান এ সিদ্দিকী, ব্যারিস্টার ইমরান এ সিদ্দিকী এবং আরও অনেকে। আদালতে উপস্থিত ছিলেন জামায়াতের শীর্ষ নেতারাও। এই রায়ের ফলে জামায়াতের রাজনীতিতে ফেরার পথ অনেকটাই সহজ হল, অন্তত আইনি দিক থেকে। আমরা যদি পেছনের দিকে তাকাই, তাহলে দেখি ২০১৩ সালে হাইকোর্টের রায়ে জামায়াতের নিবন্ধন বাতিল হয়। পরে ২০১৮ সালে নির্বাচন কমিশনও আনুষ্ঠানিকভাবে প্রজ্ঞাপন জারি করে জামায়াতের নিবন্ধন বাতিল করে। তবে জামায়াত সেই সময় থেকে আইনি লড়াই চালিয়ে গেছে এবং দীর্ঘ আইনি প্রক্রিয়ার পর আপিল বিভাগে এই রায় এসেছে। এই রায়ের ফলে বাংলাদেশের রাজনীতিতে নতুন করে একটি বিতর্কের সূচনা হতে পারে। দর্শক, আপনারা কি মনে করেন, জামায়াতের নিবন্ধন ফিরে পাওয়া বাংলাদেশের রাজনীতির জন্য কতটা ইতিবাচক বা নেতিবাচক প্রভাব ফেলতে পারে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, জামায়াতের রাজনৈতিক প্রতীক দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন কমিশন কী সিদ্ধান্ত নেবে সেটাও কিন্তু দেখার বিষয়।